যারা এখনো বলে যাচ্ছেন না ওই সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, তারা নির্জলা মিথ্যে কথা বলছেন। গতকালও বহুবার এই অনুষ্ঠানে বলেছি, কাশ্মীরের এই নারকীয় সন্ত্রাসের ধর্ম আছে ওই মুসলিম সন্ত্রাসবাদীরা। এই হচ্ছে ইসলামিক মৌলবাদের আসল চেহারা।
আমরা বারবার বলেছি যে সন্ত্রাসী বা আতঙ্কবাদের কোনো ধর্ম হয় না, কিন্তু সে কথা শুনতে নারাজ এই গদি মিডিয়া। তারা একের পর বলেই যাচ্ছে ইসলামিক সন্ত্রাসী, ইসলামিক আতঙ্কবাদী, ইসলামিক মাওবাদী। কেন বলছে?
টাকা খেয়ে আছে, সে টাকা খেয়ে তাদের মাথা, তাদের হাত, পেট সবই বিক্রি করে দিয়েছে, আর তাদের কথা মতোই তারা চলবে।
এই জন্য তারা প্রতিটা মুহূর্তেই সেই কাশ্মীরি নৃশংস হত্যাকাণ্ডকে নিয়ে তারা ইসলামকে জুড়ে দিচ্ছে, ইসলামিক আতঙ্কবাদী, ইসলামিক সন্ত্রাসী। তো তারা যাতে এই ঘটনাকে কোনো একটি ধর্মকে টার্গেট করে তারা এই কথা বলে, তাহলে মুম্বাই থেকে একটি এক্সপ্রেস যাচ্ছিল, সেই এক্সপ্রেসে একজন পুলিশ অফিসার তিনজন মুসলিম ভাইকে I card জিজ্ঞেস করে তারপর তাদেরকে হত্যা করে। তাহলে তার ধর্ম কি ছিল? সেই পুলিশ অফিসার কিন্তু একজন হিন্দু ছিলেন, সেই হিন্দু ছিলেন কি তার তার বই কি আমরা বলবো যে আতঙ্কবাদী হিন্দু ধর্ম তৈরি করে?
अगर इन लोगों को ऐसा लगता है कि नाम पूछकर मारने वाला तमाम लोग आतंकवादी होता है, तो क्या भूल गए आप लोग? आज से कुछ साल पहले की बात है ना, एक चेतन सिंह नाम का कांस्टेबल चलती ट्रेन में असगर को, कादिर को, सैफुद्दीन को पहचान करके ये मुसलमान है, जानकर ये मुसलमान है, उन तीनों को गोलियों से भून देता है और वहीं पर मारकर गिरा देता है। क्या आप लोग भूल गए? वो चेतन सिंह किस धर्म का मानने वाला था? इस्लाम धर्म का मानने वाला था, सनातनी था ना, हिंदू था ना। तब तो किसी मुसलमान ने यह नहीं कहा कि किसी भी आतंकवाद का धर्म सनातन धर्म होता है, हिंदू धर्म होता है, किसी ने नहीं कहा। लेकिन आज जब आतंकी हमले हुए, उस आतंकी हमले में मुसलमान भी मारा गया, और तब ये लोग खुलेआम इस्लाम को गाली दे रहे हैं, मुसलमान को गाली दे रहे हैं।
তাবরেজ আনসারি নামে একজন মুসলিমকে পোলে বেঁধে জয় শ্রী রাম বলিয়ে নৃশংসভাবে পিটিয়ে খুন করে হত্যা করা হয়েছে। এটা কোনো পাকিস্তানে বা বাংলাদেশে ঘটেনি, এটা আমাদের ভারতবর্ষেই ঘটেছে। তাহলে সেই সব সন্ত্রাসীদের ধর্ম কী ছিল যারা এই নৃশংসভাবে হত্যা করেছিল ওপেনই জয় শ্রী রাম বলিয়ে? বলুন, আমার প্রশ্ন এইসব সংবাদ গদি মিডিয়াদের কাছে আছে এর কোনো উত্তর?